সুন্দর করে জায়গা করে দেন। আমরা একটু সামনের দিকে অগ্রসর হই, কারো জনদুর্ভোগ যাতে আমাদের কারণে না হয় সেটা আমরা খেয়াল রাখবো। আমরা সুন্নিরা সবসময় শান্তিপ্রিয়, শান্তিকামী, অশৃঙ্খলের সাথে আমাদের কোনো সম্পর্ক নাই। সন্ত্রাস নৈরাজ্যের সাথে সুন্নিয়াতের কোনো সম্পর্ক নাই। 26 তারিখ এটা বাংলার জমিনে সুস্পষ্টভাবে প্রমাণিত হয়ে গেছে। আমাদের সমাবেশ পরবর্তী বাটা দোকানে হামলা হয় নাই, আমাদের সমাবেশ পরবর্তী কোনো দোকানে ভাঙচুর হয় নাই। আমরা আমাদের এই ক্লিন ইমেজটাকে সবসময় ধরে রাখবো, ঠিক কিনা বলেন? আমরা স্পষ্ট জানাই দিতে চাই, নাগরিক অধিকার চাই, প্রশাসনের অনুকম্পা চাই না। 26 তারিখ বাধা দিয়েছেন, এখনো পর্যন্ত খুনিদের সাথে আছেন, খুনিদেরকে গ্রেপ্তার করে নিরপেক্ষতার প্রমাণ দিন। আমরা চাই না কোনোভাবেই, যেভাবে আমাদেরকে নিগৃহণের শিকার হচ্ছে, প্রশাসন বিমাতা সুলভ আচরণ করছে আমাদের সাথে, ভিন্ন চোখে চাওয়ার সংস্কৃতি জুলাই আন্দোলনের মাধ্যমে যেটা শেষ হয়েছে, সেটার পুনরাবৃত্তি আর করবেন না। এটা আমাদের জন্য লজ্জার। এখনো দেশে বিচার চাইতে হয়। এখন তো জুলাইয়ের আগের সরকার নাই, তাহলে এখনো কেন আসামি গ্রেপ্তার হয় না? এখনো কেন খুনি গ্রেপ্তার হয় না? বরং প্রশাসন খুনের মদত দিচ্ছে, আমরা দেখছি। পূবাইল থানার ওসি সহ যারা জড়িত, আমরা চাই, আমরা আন্দোলন সারা দেশে দানা বাঁধার আগেই আপনারা বোঝার চেষ্টা করুন। সুন্নিয়তের আন্দোলন কত দূর যেতে পারে আপনাদের সেই সম্পর্কে ধারণা নাই। অতএব আমার ভাইয়েরা, বারবার বলছি, আমরা শান্তিকামী, শান্তিপ্রিয়, শান্তি শৃঙ্খলার ক্ষেত্রে আমরা খুবই উদার মনের, আমরা সবসময় যেটা আছি সেটা প্রমাণ করব। বাসদের যাওয়ার সুযোগ করে দেন, আমার ভাইরা একটু সামনে আসেন। আর মিডিয়ার ভাইরা সামনে সুশৃঙ্খলভাবে, সুন্দরভাবে, শান্তির সাথে যাতে মিডিয়ার ভাইরা সামনে থাকতে পারে, জায়গা করে দেন। আমরা কিছুক্ষণের মধ্যেই পদযাত্রা কর্মসূচি কেন্দ্রীয় নেতৃবৃন্দ সহ শুরু করব, সেই পর্যন্ত আমাদের আলোচনা চলবে ধারাবাহিক। এই পর্যায়ে সংহতি এবং আলোচনা পেশ করবেন আমাদের অন্যতম মুরব্বী হাফেজ ওয়ালিউল্লাহ আশিকি মাদ্দাজিল্লাহুল আলী।